Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা দিবেন সে বিষয়ে আলোচনা করব, যেটা আয়কর আইন 2023-এর 23 অনুযায়ী যে অর্থবর্ষ 2024-25 অর্থাৎ করবর্ষ 2025-26 এর জন্যে কিভাবে অনলাইনে আয়কর রিটার্ন জমা দিবেন। কারণ এখানে একটা জিনিস বলে রাখা দরকার যে এবার থেকে অর্থাৎ এই করবর্ষ থেকে সবাইকে, ব্যক্তি শ্রেণীর সবাইকে অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে হবে। আপনারা আমার আরেকটা ভিডিওতে দেখে নেবেন এটার এই নির্দেশনা সংক্রান্ত সবকিছু যে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক এটা দেওয়া হয়েছে। এবার বাজেট প্রস্তাবনায় ওই জিনিসটা চলে এসছে। তাহলে আয়কর রিটার্ন জমা দেওয়ার যে নির্দেশিকা সেটা আপনারা এটা অবশ্যই জানেন, 30শে নভেম্বর 2025-এর আগে আয়কর রিটার্ন জমা দিতে হবে আমাদের সকলকে। আর এই ভিডিওর মাধ্যমে তাহলে আমরা আমাদের অনলাইনে জমা দিতে হলে কি কি রিটার্ন জমা দিতে হবে, কি কি কাগজপত্র জমা দিতে হবে এবং সময় মতো না দিলে যে আমাদের জরিমানা পড়তে পারে সেই জিনিসটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। আর এই আয়কর রিটার্ন জমা দেওয়ার যে গুরুত্বটা সেটা হচ্ছে সময় মতো যদি রিটার্ন জমা দিই তাহলে আমাদের জরিমানা হবে না। আর 2025-26 করবর্ষ থেকে আয়কর রিটার্ন জমা দেওয়ার জন্য বাধ্যতামূলকভাবে অনলাইনে করতে হবে এবং জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এখন থেকে অর্থাৎ 1 জুলাই 2025 থেকে 30শে নভেম্বর 2025 পর্যন্ত যে কোনো সময়ে কিন্তু আয়কর রিটার্ন জমা দিতে পারবেন। আশা করি এই লিঙ্কের মাধ্যমে আপনারা যখন সাইন ইন করবেন এবং নতুনভাবে যারা আছেন ওনারা যখন রেজিস্টার করবেন তখন কিন্তু আপনারা আপনাদের এই রিটার্নগুলো সুন্দর মতো এখানে প্রসেস করতে পারবেন। কিন্তু তার আগে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আপনাকে নিজে রেডি করে নিয়ে একটা তালিকা করে সেই জিনিসগুলো এক জায়গায় নিয়ে ওখান থেকে একটা ড্রাফট রিটার্ন আপনাকে রেডি করতে হবে, যাতে আপনার ওই রিটার্নটা ফিল আপ করার সময় সবগুলো আপনি এই ড্রাফট রিটার্ন থেকে আপনি ওখানে কপি করে পেস্ট করে অথবা দেখে সংখ্যাগুলো বসাতে পারেন। তাহলে তার জন্য আপনার যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে আপনার TAX পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার লাগবে, আপনার একটা মোবাইল নাম্বার লাগবে যে নাম্বারটা আপনার নামে রেজিস্ট্রেশন করা। কারণ যখন আপনারা এনবিআর ওয়েবসাইটে আপনি ক্লিক করবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই মোবাইল আপনার মোবাইলে একটা নিজের মোবাইলে একটা ওটিপি আসবে, সেটা দিয়ে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। আর স্বামী স্ত্রী অর্থাৎ যদি স্বামী TAX পেয়ার হন তাহলে স্ত্রী যদি টিআইএন থাকে তাহলে সেই জিনিসটা প্রযোজ্য ক্ষেত্রে আপনাকে দিতে হবে, অনুরূপভাবে স্ত্রীর হলে স্বামীরটা দিতে হবে। ব্যাংক স্টেটমেন্ট আপনারা এখন থেকে কালেক্ট করা শুরু করেন। আপনারা 1 জুলাই 2024 থেকে 30শে জুন 2025 পর্যন্ত সকল ব্যাংক অ্যাকাউন্টগুলোর বিবরণ আপনি ব্যাংক অ্যাকাউন্ট থেকে নিয়ে নেন এবং এর সাথে সাথে আপনাকে কিন্তু সঞ্চয়পত্র যে স্টেটমেন্টটা 30শে জুন 2025-এ যেটা তৈরি হয়, যেখানে আপনার ইন্টারেস্ট এবং টিডিএস এর পরিমাণগুলো উল্লেখ করা আছে, সেই জিনিসটা আপনারা নিয়ে নেবেন।
আর যারা স্যালারিড পার্সন, যাদের বেতন আছে, ওনারা আপনার নিয়োগকর্তা থেকে অথবা এইচআর ডিপার্টমেন্ট থেকে আপনাদের বেতনের সনদপত্র সংগ্রহ করুন এবং এইগুলো আপনার সংগ্রহে রাখুন। এছাড়াও বেতনের সাথে আপনাকে অবশ্যই একটা জিনিস মনে রাখতে হবে, যাদের পিএফ থাকে ওই পিএফগুলোর একটা স্টেটমেন্ট আপনার অ্যাকাউন্টস ডিপার্টমেন্ট অথবা এইচআর ডিপার্টমেন্ট, আপনার নিয়োগকর্তা যেখানে এই জিনিসগুলো সংরক্ষণ করেন ওখান থেকে নিয়ে নেবেন। আর যদি কোনো পণ্য বা সেবা থাকে সেটা ব্যালেন্স 30 জুন 2025 পর্যন্ত যদি প্রযোজ্য হয় সেই জিনিসটা আপনাকে কালেক্ট করে রাখতে হবে। আর বিনিয়োগ যেখানে যেখানে করবেন, শেয়ারে, মিউচুয়াল ফান্ডে, সঞ্চয়পত্রে, ডিপিএসএ, যেখানে যেখানে বিনিয়োগ করেছেন সেই বিনিয়োগের ডিটেলসটা আপনাকে দিতে হবে, লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়াম সবখানে। যে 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 সেক্টরে আপনার টিডিএস কাটা হয়েছে, তাহলে টিডিএস যেখানে কাটা হয়েছে সেই সংক্রান্ত রসিদগুলো আপনাকে সংগ্রহে রাখতে হবে, যাতে আপনি ওই নাম্বার ধরে ধরে আপনি যখন ইনপুট দিবেন তখন কিন্তু আপনার এই জিনিসটা, এটা কিন্তু অনলাইন ইনপুট দেওয়ার সাথে সাথে একটা অটো লিঙ্কের অপশন আছে, সেটাকে অটো লিঙ্ক করে দিতে হবে, তাহলে অটোমেটিকলি সেগুলো লিঙ্ক হয়ে যাবে। আর যদি গহনা, আসবাবপত্র, ইলেকট্রিক সামগ্রী থাকে, জমি জমা থাকে, সেগুলো সবগুলোর আপনার একটা বিবরণ, ফ্ল্যাট, গাড়ি, অ্যাপার্টমেন্ট এগুলো থাকলে সেগুলো রেজিস্ট্রেশন এবং এগুলো সম্পত্তির বিবরণগুলো আপনাকে রাখতে হবে ভ্যালুয়েশন সহ, তা যাতে আপনি ওই যে আপনার ওয়েলথ স্টেটমেন্টে এই সংখ্যাগুলো আপনি এবং এই ডেসক্রিপশনগুলো আপনি ওখানে লিখতে পারেন। আর পূর্ববর্তী রিটার্নের কপি, সেটা আসলে ব্যালেন্সিং অ্যামাউন্টটা জানার জন্য এবং এটা ক্যালকুলেশন করার জন্য, ক্যাশ ফ্লোটা করার জন্য এটা দরকার হয়ে থাকে। আর অন্যান্য কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড থাকলে সেই অর্থনৈতিক কর্মকাণ্ডের 1 জুলাই 2024 থেকে 30 জুন 2025 পর্যন্ত এই সবগুলো আয় ব্যয়ের বিবরণীগুলো লাগবে। আর সকল কাগজপত্র সংগ্রহ করে এবং প্রাথমিক রিটার্নটা আপনি প্রস্তুত করুন, তাহলে কিন্তু আপনার জন্য অনেক কাজ অনেক সময় একদম সহজ হয়ে যাবে। আর অনলাইনে রিটার্ন দেওয়ান কিভাবে, এই ওয়েবসাইটের লিঙ্কে যেটা দেওয়া আছে সেই লিঙ্কে প্রবেশ করবেন, লগ ইন করবেন। যদি যাদের রেজিস্ট্রেশন করা থাকে তারা ওনারা লগ ইন করবেন, রেজিস্ট্রেশন যাদের করা নাই তারা নতুন রেজিস্ট্রেশন করতে হলে নতুন রেজিস্ট্রেশন করবেন, যেটা মোবাইল নাম্বার দিয়ে। আর আয় ব্যয় এবং অন্যান্য তথ্য সঠিকভাবে পূরণ করবেন। যেহেতু আপনার ড্রাফটটা করা হয়ে গেছে, ওখানে যখন আপনি ব্যালেন্সিংটা মিলে নেবেন, ক্যাশ ফ্লোটা মিলে নেবেন, তাহলে আপনার ওখান থেকে কপি করে বসাতে আপনার সমস্যা হবে না। আর সবকিছু যাচাই করার পরে একটা ড্রাফট সাবমিট করে ড্রাফটটা নিয়ে তারপর আপনি কিন্তু সাবমিট বাটনে ক্লিক করবেন। আর এরপরে সাবমিট বাটনে ক্লিক হলে আপনি কিন্তু আপনার ওই যে পিএসআরটা ডাউনলোড করতে পারবেন। এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার রিটার্নটা ইজিভাবে আপনি কিন্তু সাবমিট করতে পারবেন। এটা অনলাইনে এমন কোনো সমস্যা হয় না।
আর একটা বিশেষ জিনিস আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে শেষ সময়ের জন্য অপেক্ষা করবেন না, এখন থেকে শুরু করেন। ১ জুলাই থেকে প্রস্তুতিটি শুরু করে দিয়ে আপনারা এর মধ্যেই আপনারা শেষ করে ফেলেন। আর ভুল তথ্য জরিমানার কারণ হতে পারে, সেটা সুতরাং আপনারা সঠিক তথ্য প্রদান করবেন। আর যদি অনেক কিছু জিনিস না বুঝে থাকেন তাহলে অবশ্যই TAX কনসালটেন্ট বা মানে TAX বিশেষজ্ঞদের পরামর্শ নেবেন। আর যদি নতুন নতুন আপডেট থাকে সেগুলোর জন্য আপনারা এনবিআর এর ওয়েবসাইটটাতে অবশ্যই ভিজিট করবেন, সেখানে কিন্তু নোটিফিকেশনগুলো চলে আসে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে একটু ক্লিক করবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের জন্য আপনার রিটার্ন জমা দেওয়ার প্রক্রিয়াটাকে সহজ করবে। আর যদি কোনো কিছু জানতে চান তাহলে আমাকে মেইলে জানাতে পারেন, ফোনও জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর এই ভিডিওগুলো দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।